রক্তকে দুধ বানায় পান করাইছে। মার ভিতরে যে দুধ আসে, দুধ, বাইনা ফারসিন ওয়া দামিন লাবানান খালিসা, মার রক্ত দুধে রূপান্তরিত হয়, মার রক্ত। যেই মা রক্ত দুধে রূপান্তরিত কইরা সন্তানকে লালন পালন কইরা, যেই বাবা মাথার ঘাম পায়ে ফেলা, সারা দিন মানুষের বকা ঝকা শুইনা, যারা পরিশ্রম করে অন্যের কাছে খাটে, চাকরি করুক আর অন্যের কাছে যেখানেই কাজ করুক, বকাঝকা ছাড়া এমন দিন যায় না দুই চারটা বকাঝকা না খায়। সত্য তো? বকাঝকা বোঝেন? হ্যাঁ হ্যাঁ, হায় হায়, এই এলাকার অটোওয়ালা পাওয়া যাবে, মাসের ভিতরে দুই চার 10টা থাপ্পড় খায়ও বাড়িতে ফিরে না, ফিরে না? হ্যাঁ, কি যুবক রাগ হয়ে গেলা? হ্যাঁ, 19তে 20 হইলেই তো তোমরা লাগায় দাও, ঠিক না? কি লাগাও না? হ্যাঁ, কি রাগ হয়ে গেলা? না লাগাও না? একা থাকলে হয়তো লাগাইতে নাও পারো, দুই তিনজন বন্ধু বান্ধব হলে তো সাইজ করে দাও, ঠিক না? কিন্তু ওকে প্রতিদিনই অটো নিয়ে বাইর হইতে হয়। ও জানে আমার সন্তান, আমার বিবি, আমার সংসার। থাপ্পড় খাইলেই কি আর বকাঝকা খাইলেই কি, পেটের দায়ে বাহির হইতে হয়। একদিকে মা রক্তকে দুধ বানায় খাওয়াইছে, পান করাইছে, আরেকদিকে বাবা নিজের সবকিছু বিসর্জন দিয়ে সন্তানকে মানুষ বানাইছে। ওই সন্তান দিন না থাকার কারণে মা বাবাকে বৃদ্ধাশ্রমে ছেড়া আসে না, ছেড়া আসে না? নাই বৃদ্ধাশ্রম? হয়তো 2500-এ নাই, ঢাকা শহরে ডজনের।
তোমাদিকে দেখি আমার বুকটা ফাইটা যায়, ফাইটা যায়। তুমি যখন অন্যের হাত ধরিয়া আমার সামনে পাইরা যাও, বুকটা আমার ফাইটা যায়। আজকে আমাদের জলসায় কেউ যখন এইটা আমার মুখে ঢুকিয়ে দিচ্ছে, বুকটা ফাইটা যাচ্ছে। কি বলবো গো, আল্লাহ মাফ করে দাও। আল্লাহ, এবারে তোমরা ছাড়ো ওদিকে, আমি কথা বলি, বলবো? ফাইটা যাও, ফাইটা যাও, বাদ দাও, এইটা কাজের কথায় এসো। আলহামদুলিল্লাহি কাফা, ওয়াসসালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
কোনটা বলবো গো? ويل لكل همزة لمزة الذي جمع مالا وعدده يحسب أن ماله أخلده. وإلى موضع آخر: ألهاكم التكاثر حتى زرتم المقابر. وإلى موضع آخر: إذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم. ووصينا الإنسان بوالديه حملته أمه وهنا على وهن وفصاله في عامين أن اشكر لي ولوالديك إلي المصير. وإن جاهداك على أن تشرك ما ليس لك به علم فلا تطعهما وصاحبهما في الدنيا معروفا. وإلى موضع آخر: يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. متفق عليه. وقال النبي صلى الله عليه وسلم: المسلم من سلم المسلمون من لسانه ويده، المؤمن من أمانه الناس عن دمائهم ومالهم، المجاهد من جاهد لنفسه، المهاجر من هجر مما نهى الله، كما قال عليه الصلاة والتسليم: من صلى علي صلاة واحدة صلى الله عليه 10 مرة، ومن صلى علي 10 مرة صلى الله عليه 100 مرة. چو آهنگ رفتن کند جان پاک، چه بر تک مردن چه بر روی خاک. কাহার সাধ্য হেন কর্মে বচনে শুকর আদায় করে তোমার। নিমেষে নিমেষে মানবের পরে দয়া যে তোমার বেশুমার। সে খোদার কৃপায় অসীম অপার, পাপ করে নরে লজ্জা হয় গো তার। শ্রদ্ধেয় মাননীয় মান্যবর, সভাপতি কোথায়? কে? শ্রদ্ধেয় মাননীয় মান্যবর অনুপস্থিত সভাপতি মহাশয়। তারপর আমার যথাযোগ্য গণ্যমান্য শ্রোতা মণ্ডলী, নারী পুরুষ নির্বিশেষে শ্রদ্ধেয় মাননীয় মায়ের এবং বোনেরা, শ্রদ্ধেয় মাননীয় জাতি ধর্ম দলমত বর্ণ বৈষম্য নির্বিশেষে আমার শ্রোতা মণ্ডলীরা, আল্লাহ মেহেরবান। আবার তুমি এটা লাগাচ্ছ, আবার বলতে হবে আমাকে? কি বলো? তোমার দেখি আমার বুকটা ফাইটা যায়, ফাইটা যায়। পরের মেয়ের হাত ধরিয়ে আমার সামনে পায়রা গেলে আমার বুকটা ফাইটা যায়, ফাইটা যায়। এই।